দেখতাম, স্বপ্ন দেখ নাম করা কিছু ফুটবলার আমার খুব কাছের বন্ধু বান্ধব, তার মধ্যে কানন একজন, ও ইন্টারন্যাশনাল লেভেলের গোলকিপার এবং সে কিপার বাংলাদেশের। এত বছর পরে এসে ভালোবাসা একটু কমেনি ফুটবলের প্রতি। আমি ঢাকা থেকে ছুটে এসেছি। আর বিশেষ করে একটা একাডেমি যখন তৈরি হয়, এটা আউটপাস যখন হয়, তখন এইটা যে প্রতিষ্ঠাতা করেন উনি হয়তোবা থাকেন না, তার পরবর্তী জেনারেশন এসে তার কথা বলে। কিন্তু এই প্রথম সামিউল হক ভাইকে দেখলাম যে এটা প্রতিষ্ঠিত করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সশরীরে এই জমিনের মাটির পৃথিবীতে এখনো বাঁচিয়ে রেখেছেন। এবং সোবাচিয়াং আর যেখানে ফুটবলের একটি অধ্যায় বাংলা চলচ্চিত্রের বলেন, যে কোনো সেক্টর বলেন, পাঁচই আগস্টের পর আমরা নতুন কিছু ভাবতে শুরু করেছি। সেখানে।